প্রয়াত হয়েছেন বর্ষিয়ান বলিউড অভিনেত্রী। কোনো এক অজ্ঞাত কারণেই বারবার অধরা থেকেছে তার কাছে নায়িকার চরিত্র। বলিউডের বোন হয়েই থাকলেন সুন্দরী এই অভিনেত্রী। দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে কাজ করেও তার নামে কোনো গুঞ্জন শোনা যায়নি। পরিবারের পছন্দ করা পাত্রকেই তিনি বিয়ে করেন। কোন অভিনেত্রী বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। তিনি কেরিয়ার শুরু করেছিলেন শিশু শিল্পী হিসাবে। ইন্ডাস্ট্রিতে পরিচিত ছিলেন বেবি চাঁদ নামে। পরবর্তী সময় তাকে দেখা গিয়েছিল স্ট্যান্ড ছবির নায়িকা হিসাবে। তবে পরিচিতি পেয়েছিলেন বলিউডের নায়কদের সঙ্গে অভিনয় করে। কিন্তু নায়িকার চরিত্রে অভিনয় করার স্বপ্ন অধরাই থেকে গিয়েছিল। বেবি চাঁদ ওরফে নাজিমা বিখ্যাত হয়েছিলেন নায়কদের বোনের ভূমিকায় অভিনয় করে। উনিশশো ছেচল্লিশ সালের পঁচিশে মার্চ নাজিমার জন্ম মহারাষ্ট্রের নাসিকে। জন্মের পরে তার নাম রাখা হয়েছিল মেহেরুন্নিসা। বাবার নাম ছিল নাদির শাহ। তার মায়ের নাম ছিল সোফিয়া। তার ঠাকুমা শরীফা বাই ছিলেন পুরানো দিনের নামকরা নায়িকা। কাজ করেছিলেন সিনেমা ও থিয়েটার দুটি মাধ্যমেই। নাজিমার পিসি হুসন বানুও ছিলেন সাদা কালো বায়োস্কোপের অভিনেত্রী। ফলে ছোটবেলা থেকেই নাজিমার বেড়ে ওঠা অভিনয়ের আবহে। নাজিমার পড়াশোনা মুম্বাইয়ের অঞ্জুমান গার্লস স্কুলে। শিশুশিল্পী হিসাবে প্রথম অভিনয় উনিশশো চুয়ান্ন সালে বিরাজ বউ ছবিতে। আট বছরের নাজিমার পরিচয় তখন ছিল বেবি চাঁদ নামে। চার বছর পরে উনিশশো আটান্ন সালে স্টান্ট ছবি প্রিন্সেস সাবা ছবিতে অভিনয় করেন তিনি। প্রথম ব্রেক তাকে দেন আসবি ইরানি। তিনি সম্পর্কে তার পিসে মশাই ছিলেন। উনিশশো একষট্টি সালে ইরানির পরিচালনায় নাজিমা অভিনয় করেন উমার কায়েদ ছবিতে। এরপর প্রমোদ চক্রবর্তীর পরিচালনায় জিদ্দি ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। রামানন্দ সাগর পরিচালিত ও প্রযোজিত আরজু ছবিতে অভিনয় করে সেরা পার্শ্বনায়িকা হিসাবে বিএফজে পুরস্কারও পেয়েছিলেন এই অভিনেত্রী। নাজিমার ফিল্মোগ্রাফিতে উল্লেখযোগ্য হল এপ্রিল ফুল, আয়দিন বাহারকে, নিশান, অওরাত, জিদ্দি, গজল, অধিকার, অভিনেত্রী, মেরে ভাইয়া, আমির গরিব, আনজানা, বেইমান এবং সন্ন্যাসীর মতো সব ছবি। তার শেষ ছবি লাভ অ্যান্ড গড মুক্তি পেয়েছিল উনিশশো ছিয়াশি সালে। এই ছবির কাজ শুরু হয়েছিল উনিশশো তেষট্টিতে। দীর্ঘ দু দশক পেরিয়ে মুক্তির আলো দেখে ছবিটি। নিজের ছবিগুলির মধ্যে নাজিমার সবথেকে পছন্দের ছিল বিদ্যাপতি ছবিটি। কলকাতায় নির্মিত এই ছবিতে তিনি অভিনয় করেছিলেন ভরত ভূষণের বিপরীতে। যদিও বক্স অফিসে ছবিটি সফল হয়নি। কলকাতা থেকে নাজিমার আরও একটি ছবি প্রযোজিত হয়েছিল। উনিশশো সাতষট্টি সালে মুক্তি পাওয়া সেই ছবির নাম ওহি লড়কি। সেই ছবিতে নাজিমার বিপরীতে অভিনয় করেছিলেন নবাগত সর্বেন্দ্র।
দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে কাজ করেও নাজিমার নামে কোনো গুঞ্জন কোনোদিনই শোনা যায়নি। পরিবারের পছন্দ করা পাত্রকে তিনি বিয়ে করেন। তাঁর স্বামী আরসুল রহমান ছিলেন নৌবাহিনীর ক্যাপ্টেন। স্বামী এবং দুই ছেলেকে নিয়ে সংসারের ঘেরা টোপে খুশি ছিলেন নাজিমা। রাজেন্দ্র কুমার, মনোজ কুমার, সঞ্জীব কুমার, বিজয় আরোরা, শাম্মী কাপুর, দেব আনন্দ সহ নিজের সময়ের নামী সব নায়কের সঙ্গে অভিনয় করেছিলেন তৎকালীন অভিনেত্রী নাজিমা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তিনি ছিলেন সমস্ত নায়কদেরই বোন। তাই নাজিমাকে বলা হয় বলিউডের বোন। ঘনিষ্ঠ মহলে এবং সংবাদ মাধ্যমে নাজিমা বহুবার বলেছিলেন নায়িকা হতে না পারায় তার দুঃখ আছে, কিন্তু তিনি জীবনে যা পাননি তা নিয়ে আক্ষেপ করতে চান না। বিয়ের পরে বেশি দিন অভিনয় করেননি আর তিনি। সিনেমাপ্রেমীদের অনেকেরই মত বলিউডের নায়িকা হওয়ার সব যোগ্যতা তার মধ্যে ছিল। বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। কিন্তু পরিচালক ও প্রযোজকরাই তাকে নিজেকে প্রমাণ করার কোনো সুযোগই দেননি। হঠাৎ করেই বিনোদন জগতে আবার নেমে এলো দুঃসংবাদ, চলে গেলেন বিখ্যাত অভিনেত্রী নাজিমা, যিনি উনিশশো ষাট এবং সত্তরের দশকে বেশ কয়েকজন নায়ক নায়িকার বোন এবং সেরা বন্ধুর ভূমিকায় অভিনয় করে সকলেরই মন জিতে নিয়েছিলেন। মৃত্যুকালে এই অভিনেত্রীর বয়স হয়েছিল সাতাত্তর বছর। তিনি তার দুই ছেলের সঙ্গে দাদারে থাকতেন। সোমবার সোশ্যাল মিডিয়ায় তার ভাই জারিন বাবু অভিনেত্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। তিনি শিশু শিল্পী বেবি চাঁদ হিসাবে তার কেরিয়ার শুরু করেন দো বিঘা জামিন দিয়ে, যেখানে তিনি দুই বোনের মধ্যে বড় ছিলেন, যাদেরকে রিকশাওয়ালা বলরাজ সাহানি স্কুলে নিয়ে যেতেন। তিনি বিমল রায়ের আবিষ্কারের মতো দেখতে ছিলেন। দেবদাসে ছোট পারো চরিত্রে অভিনয় করেছিলেন। তারপরে অভি ভট্টাচার্যের বোনের চরিত্রে বিরাজ বউতে অভিনয় করেছিলেন। রাজ কাপুর প্রযোজিত শিশুতোষ চলচ্চিত্র আব দিল্লি দূর নাহিন এও নাজিমাকে দেখা গিয়েছিল। তিনি পরে সঞ্জীব কুমারের বিপরীতে নিশান এবং রাজা অর রাঙ্ক ছবিতে অভিনয় করেন। তিনি রাজেশ খান্নার সঙ্গে আওরাত এবং ডলিতেও অভিনয় করেছিলেন। তার মূলধারা সিনেমাগুলির মধ্যে রয়েছে অভিনেত্রী, মনচালি, প্রেমনগর, অনুরাগ, বেইমান, ডলি এবং আরজু, যেখানে তার ভাই রাজেন্দ্র কুমারের একটি পা হারানোর খবর পেয়ে তার দীর্ঘ রক্তাক্ত চিৎকার, যা সবার এখনও মনে আছে। অভিনেতা আয়েদিন বাহারকে ছবিতে আশা পারেখের বোনের ভূমিকায় অভিনয় করেছিলেন, যেখানে তিনি ইচ্ছাকৃতভাবে দুইবার সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন, কারণ তিনি ধর্মেন্দ্র দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন। তার অন্যান্য সেরা বন্ধুর ভূমিকায় রয়েছে অভিনেত্রী হেমা মালিনীর দুষ্টু বন্ধু এবং মঞ্চালিতে লীনা চন্দ্রভারকারের সঙ্গী। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।